আজকের মিছিল গত পঁচিশ তারিখে হঠাৎ করে আমরা আজকে খবর পেলাম, অর্থাৎ আজকে সকালে মিডিয়াতে দেখলাম যে গত পঁচিশ তারিখ এই কসবাতে যে ল কলেজ আছে সেখানে সেখানকার ইউনিয়ন রুমে একজন ছাত্রীকে তিনজন মিলে গণধর্ষণ করেছে। আমরা এই ঘটনা আজকে জানতে পারি এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে এবং লজ্জার সাথে জানাচ্ছি যে যে পশ্চিমবঙ্গে আমরা বাস করি, গত নয়ই আগস্ট আমাদের আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, যে ছাত্রী ডাক্তার ডাক্তারি ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে খুন হতে হয়েছে এবং ধর্ষণের শিকার হতে হয়েছে, তার প্রতিবাদে শুধু পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন। এবং তার কিছুদিন পরেই আমরা দেখলাম আরেকটি শিক্ষাঙ্গন আইন কলেজ, যেখানে ছাত্রছাত্রীরা আইন শিখতে আসে, আইন পড়তে আসে, সেই কলেজেও এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটে গেল। আমরা অল ইন্ডিয়া ডিএসও, ডিআইও এবং এমএসএস এর পক্ষ থেকে আজকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা দাবি করছি যে অবিলম্বে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা আজকে কলেজের সামনে অবস্থান করেছি এবং তারপরে আমরা এখন কসবা থানায় যাচ্ছি ডেপুটেশন দেওয়ার জন্য। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং প্রতিটি শিক্ষাঙ্গন যেভাবে সরকারের মানে পার্টি অফিসে পরিণত হচ্ছে তাকে অবিলম্বে বন্ধ করতে হবে। কলেজে কলেজে ছাত্র নির্বাচন করে ছাত্র ইউনিয়ন আনতে হবে। এই দাবিগুলি নিয়েই আজকে আমাদের থানা ডেপুটেশনে যাচ্ছি আমরা।
আজকে বিক্ষোভ গত পঁচিশ তারিখ সন্ধ্যাবেলায় এই কসবা ল কলেজে কলেজেরই একজন ছাত্রী, কলেজের প্রাক্তন ছাত্র নেতা এবং বর্তমান সে কর্মী কলেজের নন টিচিং স্টাফ, তার দ্বারা এবং তার আরো সাঙ্গপাঙ্গ যারা এই কলেজের ছাত্র তাদের দ্বারা যেভাবে গণধর্ষিতা হয়েছে তা আমাদেরকে বিস্মিত হতবাক করেছে। একটা ছাত্রী সে যদি নিজের কলেজে নিরাপদ না হয়, সে যদি নিজের কলেজে স্বচ্ছন্দে চলাফেরা না করতে পারে, সেখানে যদি ওই কলেজেরই ছাত্রদের দ্বারা এবং প্রাক্তন যে ছাত্র নেতা তিনি নাকি আবার ছাত্রদের হৃদয়ে অবস্থান করেন, তিনি বর্তমানে কিন্তু এখানকার অশিক্ষক কর্মচারী, অস্থায়ী অশিক্ষক কর্মচারী, তার দ্বারা এবং তার নেতৃত্বে অন্যদের দ্বারা যদি গণধর্ষিতা হন, তো এর চেয়ে বড় লজ্জার আর কিছু হতে পারে না। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ, গণধর্ষণের উৎসব চলছে। কোন নারীর এখানে কোনো নিরাপত্তা নেই এবং এটা স্বীকৃত। আমরা সাম্প্রতিক জেনেছি আমেরিকা থেকে বলা হচ্ছে যে কোন মহিলা ভ্রমণকারী যেন ভারতবর্ষে না আসেন, কারণ ভারতবর্ষে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, তারা যে কোনো সময় ধর্ষিতা, লাঞ্ছিতা, নির্যাতিতা হতে পারেন। এ লজ্জা আমাদের রাখার জায়গা নেই। এরই প্রতিবাদে আজকে বিএসও, ডিওয়াই ও এমএসএস এর পক্ষ থেকে, বিপ্লবী ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ চলছে। আমরা রাস্তা অবরোধ করেছি, আমরা থানায় ডেপুটেশন দেওয়ার জন্য এবং থানার বড়বাবুদের কাছে জবাব চাওয়ার জন্য আমরা যাচ্ছি।
আচ্ছা, এরপরে আপনাদের কি প্রোগ্রাম রাখছেন?
এর পরবর্তী আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ না পর্যন্ত অপরাধীরা কঠোর শাস্তি পাচ্ছে। আমরা আমাদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাব।
আপনারা অনেকক্ষণ ধরেই দেখছেন যে আমরা এআইডিএসও ছাত্র সংগঠন, এআইডিআইও যুব সংগঠন এবং এআইএমএসএস মহিলা সংগঠনের পক্ষ থেকে এই কসবা থানার সামনে এসেছি। আসতে আমাদের বাধ্য করল রাজ্য সরকার। এই কসবা থানার ঢিল ছোড়া দূরত্বেই সাউথ ক্যালকাটা ল কলেজ। গত পঁচিশ তারিখ এমন একটা ঘটনা ঘটল যেটা পশ্চিমবঙ্গ সরকারের শুধু নয়, পশ্চিমবঙ্গের রাজ্যবাসী একটা লজ্জাজনক অধ্যায় তৈরি।
তৈরি হলো। এই ঢিলছোড়া দূরত্বে একটা আইন কলেজের মধ্যে একটা শিক্ষাঙ্গনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডব লীলার শিকার, উল্লাসের বর্বরতার শিকার হয়েছে এই ঘটনা। আজকের যে মেয়েটি চিত্তরঞ্জন ন্যাশনাল হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ভাবতে অবাক লাগে। আমার মা বাবা যখন বাড়ি ছেড়ে একটা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, আমার উজ্জ্বল ভবিষ্যতের তারা স্বপ্ন দেখে এবং সেই উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতে গিয়ে কেউ বা ডাক্তার হয়, কেউ বা ল পড়তে থাকে, কেউ বা ইঞ্জিনিয়ারিং এ যায়। শিক্ষাক্ষেত্রের বিভিন্ন পেশার সাথে তারা যুক্ত হতে পারে, যুক্ত হয়ে সাধারণ মানুষকে তারা রিলিফ দেওয়ার চেষ্টা করে। কিন্তু আজকের সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদের চোখে আঙুল তুলে দিল যে পশ্চিমবঙ্গে ছাত্রীরা নিরাপত্তা নয়, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। ভাবতে অবাক লাগে যে কলেজগুলোতে আজকের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ, এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশে আজকের দু হাজার ষোলোর পরে কোথাও ছাত্র সংসদ নির্বাচন হয়নি। তাহলে সাউথ ক্যালকাটা ল কলেজের বুকে ইউনিয়ন রুম ঝাঁ চকচকে হলো কি করে? ওখানে তো তালা ঝোলার কথা ছিল। ওটা কি পার্টি অফিস নাকি? একটা ছাত্র পড়তে যায় তার চার বছরের জন্য, সেখানে তারা এসি রুমে বসে মদের ফোয়ারা ছোটাচ্ছে। আমরা প্রশ্ন করি, এই মদের যোগান কারা দেয়? আজকের মেয়েদের সাথে বেলাল্লাপনা করার উৎসাহ কারা দেয়? আজকের যে মেয়েটি এই ঘটনার শিকার হলো, সে তো হতে পারতো আমার পরিবারের, সে তো হতে পারতো আপনার পরিবারের। আজকের মেয়েদের নিরাপত্তা কোথায়? মেয়েরা কি আজকাল শুধু পণ্যে পরিণত হয়েছে, অ্যাডভার্টাইজমেন্টে পরিণত হয়েছে, যা খুশি তা করা যায়? আজকের আমরা বিপ্লবী ছাত্র সংগঠন হিসেবে বলতে চাই, আজকে যারা কন্যাশ্রীর কথা বলে, আজকে যারা বেটি পড়াও বেটি বাঁচাওয়ার কথা বলে, তারা কি করে একটার পর একটা রাজ্যে এই ঘটনা ঘটে যায়? আজকের অভয়ার বিচারের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। অভয়ার বিচার হয়নি, নয় আগস্ট হলে এক বছর হবে। আমরা উন্নাও বলে যাইনি, আমরা কাটুয়া বলে যাইনি, আমরা কাকদ্বীপ বলিনি, আমরা কামদুনি ভুলিনি। আজকের শিক্ষাঙ্গনে গণধর্ষণ, মাননীয় মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়া উচিত। কিন্তু ঘটনার সত্যতা, উনি এখন জগন্নাথ ধামে আছে, নিজেকে সুচিতা করতে গেছেন, পবিত্র সুচিতা মেনটেন করতে গেছেন, কিন্তু তার রাজ্যে আজকের একটা মেয়ের অকালে প্রাণ চলে যেতে পারত, এর দায়িত্ব কে নেবে? আজকের সেই কারণে আমরা ছাত্র ছাত্র সংসদ নির্বাচনের দাবি করছি। আমরা দাবি করছি যে দ্রুত তদন্ত করে এই মনোজিৎ সহ তার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা দাবি করছি আজকের যেভাবে কলেজে কলেজে থ্রেট কালচার চলছে, আজকাল সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা সামনে এসছে, আমি আপনি কেউ বলতে পারবো না আশুতোষ কলেজ কি জায়গায়, আমি বলতে পারবো না চারুচন্দ্র কলেজ কি জায়গায়, কিন্তু ভাবতে অবাক লাগে আমার পরিবার আপনার পরিবারের ছাত্ররা কিন্তু এই কলেজগুলোতে বড় হয়, এই কলেজগুলোতে কিছু শিখতে চায়, কিন্তু তাদের দু চোখের স্বপ্নকে মারিয়ে চলে যাচ্ছে যারা, তার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ হওয়া উচিত। তাই আমরা আজকের এইখানে এসেছি। দাবি আদায় যতক্ষণ না হবে আমাদের এই আন্দোলন চলবে।